আমরা অত শত ওই কথা কব না নি ভাই।
কত করে বেচলেন? আটশো। আচ্ছা আচ্ছা, কত করে বেচলেন ভাই? আটশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের উনত্রিশে সেপ্টেম্বর, এই উনত্রিশে সেপ্টেম্বর রোজ সোমবার, আপনারা দেখছেন চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের দৃশ্য। আজকের যে পাটের বিক্রয় আপনাদেরকে দেখাবো। শুরুতেই কিছু পাট দেখেছি যেগুলো হলো একটু কালো ধরনের, আটত্রিশশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। এরপরে চলে যাব একদম হাটের ভেতরে, ভালো পাট খুঁজবো, কি দামে বিক্রয় হচ্ছে সেটাও জানবো ইনশাআল্লাহ। কত বেচলেন? আলহামদুলিল্লাহ, উনচল্লিশশো টাকা বিক্রয় করেছে এই পাটটি, বলতে বলতেই শুনলাম। আমরা চলে যাব হাটের একদম ভেতরে, ভালো ভালো পাট একটু খুঁজবো, কেমন দামে বিক্রয় হচ্ছে জানবো। আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার। বেচা হয়েছে? কত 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 হলো? আটশো টাকা। আচ্ছা, আটত্রিশশো টাকায় বিক্রয় হয়েছে এই পাটগুলো। তারা নির্দিষ্ট বিক্রয়ের স্থানে নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ফাঁকে বলে রাখি, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চাঁচকৈড় হাটের এই সোমবারে পাট বিক্রয়ের দৃশ্য। বেশ পাটের আমদানি লক্ষ্য করছি, সুন্দর সুন্দর কোয়ালিটির পাট হাটে এসেছে, বিক্রয় হচ্ছে খুবই সুন্দরভাবে। বেচা হইলো নাকি প্লেস করতেছেন? আচ্ছা আচ্ছা, তো দেখুন পাট আসছেই আসছেই। আসলে আজকের আমদানিটা বেশ ভালো লক্ষ্য করছি। কত হলো বিক্রি? সাড়ে আটশো। বাহ, আটশো পঞ্চাশ টাকা, মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়েছে এই পাটটি। দেখুন এই যে বিক্রয় হওয়ার পরে যেখানে তাদের নামিয়ে দিতে হবে সেখানে তারা যাচ্ছে। এ ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই কিন্তু এটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটি ফলো দিবেন। প্রত্যেক হাটের ইনশাআল্লাহ এরকম আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন।
হয়ে গেছে ভাই? কত? আটত্রিশশো তিরিশ। আচ্ছা আচ্ছা, সুন্দর বেচা কেনা হচ্ছে। এইরকম দাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো। অনেক পাট চলে আসছে। দেখি আরও কিছু জিজ্ঞাসা করি, আপনারা জানতে পারবেন কেমন দামে বিক্রয় হয়ে গিয়েছে। এরপরে যারা অপেক্ষায় আছে তাদের কাছ থেকেও শোনাবো কি দাম চলছে। বড় ভাই কত হলো? নয়শো বিশ। বাহ, আলহামদুলিল্লাহ। আটত্রিশ উনচল্লিশশো বিশ টাকা বিক্রয় হয়েছে পাটটি। আসলে কোয়ালিটির উপরে দামের তারতম্য হয়ে থাকে, আপনারা প্রত্যেকটি ভিডিওতেই জেনে থাকেন, যেটার কোয়ালিটি ভালো সেই পাটটির দাম একটু ভালোই হয়। আমাদের এই চাঁচকৈড়ে সপ্তাহে দুইটা দিন হাট লেগে যা থাকে, শনিবার এবং মঙ্গলবার। কিন্তু পাট বিক্রয় হয় চার দিনে, শুক্রবার, সোমবার, শনিবার, মঙ্গলবার। বড় ভাই কত হয়েছে এটা? নয়শো বিশ। বাহ, আলহামদুলিল্লাহ। ওই আল্লাহ যা ভাগ্যে ছিল। কত হইলো? কত হইলো কাকা? আটশো সত্তর। নয়শো। দেখুন আসলে কোয়ালিটি দাম দেয়, কিন্তু যেটার কোয়ালিটি ভালো সেটার দাম একটু ভালো। কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামের তারতম্য হয়ে থাকে। এখানে আমরা বেশ কয়েকটি পাটের দাম শুনলাম, তারা বিক্রয় করেছে কি দামে। এখন চলে যাব একটু ভেতরে, দেখব অন্যান্য পাটগুলো কেমন দাম হচ্ছে। এই ফাঁকে হ্যাঁ, বলে রাখি, আমাদের এই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা পাট চাষের জন্য কিন্তু বিখ্যাত। বাংলাদেশের মধ্যে যে কয়টি স্থানে ভালো পাটের উৎপাদন হয় তার মধ্যে আমাদের এই গুরুদাসপুর উপজেলা পড়ে থাকে কিন্তু। কাকা কত বেচা হয়েছে জানেন নাকি? সকালবেলা যে চমৎকার একটি দৃশ্য চোখে পড়ে, এইগুলো কিন্তু অবশ্যই আপনার স্মরণ করিয়ে দিবে যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকদের এই মেহনত। ভাই কত বেচা হয়েছে? কত? আটত্রিশশো। কৃষি প্রধান দেশ, এই দেশে। কে ভাই কত হইলো? পঁয়ত্রিশশো হলো, সাড়ে আটশো। একটু কোয়ালিটি ভালোই দেখা যাচ্ছিল। হুম, সাড়ে নয়শো। বাহ, এই যে হ্যাঁ, ও লোক চলে গেছে আগে।
না কি ভাই শেষ, বেচা শেষ। কত দিয়ে বেচলেন? আটত্রিশশো। যাক ভালো হয়েছে। কত বেচলেন? সাড়ে আটশো। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভালো পাট কত করে বেচলেন? নয়শো পঞ্চাশ। আর সাড়ে নয়শো মানে উনচল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়েছে এই পাটটি। আসলে উনচল্লিশশো পঞ্চাশ আমি বেশ কয়েকটা দেখলাম, আজকের দাম ভালোই লক্ষ্য করছি। কিছু ভালো কোয়ালিটির পাট আজকে বাজারে পাওয়া যাচ্ছে, যার কারণে দাম একটু ভালো। আর সব মিলায়ে বাজার সুন্দর চলছে, সুন্দর বেচা কেনা হচ্ছে। প্রচুর পাটের আমদানি দেখেছিলাম, এই অল্প কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে যে অনেক পাট বিক্রয় হয়ে গেল। যে দেখুন এই একটা গাড়িতে পাট রয়েছে, অনেক পাট এখানে আমরা দেখছি যে কয়েকটা দুই তিনটা রাস্তা একদম ভরে আছে পাট। বিক্রেতারা অপেক্ষায় আছে, তারা বেচা কেনার উদ্দেশ্যে। কত কাকা? আটশো সত্তর বেচলেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে আপনাদেরকে আমি যেটা দেখালাম, উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাট বিক্রয় দেখেছি আমি। এরপরে আপনাদেরকে বিভিন্ন দামের পাট বিক্রয় কত দামে হয়েছে আপনারা শুনেছেন বিক্রেতাদের মুখ থেকে। তো আজকে এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।